আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটা ওই সমস্ত লোকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা মাদ্রাসায় মুআল্লিম আছেন এবং যে সমস্ত গার্জিয়ানরা তাদের বাচ্চাদেরকে নুরানিতে পড়াইতেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখা গেছে যে আমরা মাদ্রাসায় লেখাপড়া ঠিকই হয়, কিন্তু বাড়িতে যাওয়ার পরে লেখাইতে পারি না, কারণ আমরা পারি না। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন তাহলে আশা করা যায় কিছুটা হইলেও আপনাদের জন্য উপকার।
এইটা পরের সংখ্যা লাগবে, সেইটা বিয়োগ করতে
তো আমাদের সর্বপ্রথম বুঝতে হবে আরবি হরফ হচ্ছে 29টা। তো এই 29টা হরফকে 8 ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ 8টা হরফ এমন আছে যে 8টা হরফ যদি আপনি পারেন তাহলে আপনার পুরো 29টা হরফ এসে যাবে, আপনার হরফ সে শিখে যাবে।
হয়েছে।
এক নম্বরে দেখেন এই যে আলিফটা আছে, এই আলিফটা যদি কেউ পারে আলিফ মিম তো চারটা হরফ সে পেরে যাবে।
এরপর 6 নাম্বার, একটি হাদিস ও একটি গণিত বইয়ের মূল্য এক হাতে 125 টাকা।
তো কিভাবে, এই দেখেন
একটি হাদিস ও একটি গণিত বইয়ের দাম এক হাতে কত? 125। এখন একটা তো দেওয়া আছে, একটা বাইরে দেওয়া আছে কোনটা?
আলিফ দিয়ে খুব সুন্দর মিম হয়ে গেছে। তো যদি কেউ আলিফ করে তার মিম পেরে যাবে।
নিচে লেখবো গণিত বইয়ের মূল্য 68 টাকা।
তারপরে হয়েছে যদি কেউ
এইবার ওই 125 করে 168 বিয়োগ দেবো, ওই সংখ্যা সোজাসুজি রাখবো সবসময় জন্য, ঠিক আছে?
আলিফ দিয়ে আবার ত হয়ে যেতেছে, আবার তর পরে যদি আপনি উপরে নোক্তা দিয়ে দেন তাহলে জ হয়ে গেছে, আলিফ চলে গেল।
বিয়োগ দিয়ে যেটা বাইরে ওইটা কি দাম? ফাহিম পরে 75 বার, ফাহিমের চেয়ে মাসুম কতবার বেশি পড়ে?
তারপর হয়েছে কি যে বা ও হা দাল এই তিনটা।
এখন লাগবা মাসুম পরে কয়বার?
তো বার ব্যাপার হচ্ছে কেউ যদি বা লিখতে পারে,
100 বার। নিচে লাগবো ফাহিম পরে 75 বার। এখন ওই 100 করে 75 বাদ দিলে যেটা থাকে এই উত্তর লেখা উত্তর ফাহিম পরে এতবার, ঠিক আছে?
কেউ যদি বা লিখতে পারে তাহলে এই একটা ছক দিয়ে সে বা তা, তারপর হচ্ছে আপনার
8 নাম্বার, মাসফিয়াকে 2209 লিখতে বলায়, লিখতে বলছে কি 209, এই ভুলে লেখছে কি 2009।
সা
এখন কত বেশি লেখে?
ফা, তারপর হচ্ছে
এখন এই যে তুললেই লেখবা, লেখলো 2009 আর বলছে 209। এখন এটা বিয়োগ করবা, বিয়োগ করলে বাইরে ওই বেশি বেশি লেখে।
কাপ, তার পাঁচটা হরফ হয়ে গেল।
আগামী দিনের স্বপ্ন আশা।